আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের এমন একটা দেশের সম্পর্কে কথা বলবো যেখানে আপনারা যারা শিক্ষিত মানুষ আছেন এই ভিডিওটা তাদের জন্য, যেমন আপনারা টুকটাক ইংলিশে কথা বলতে পারেন তাদের জন্য আজকে এই ভিডিওটা। এবং তারা সেই দেশে যাওয়ার পরে স্যালারি পাবেন 2 থেকে 3 লাখ টাকা। তো এটা কিন্তু অনেকেই কাছে সব যেমন আমেরিকা, তারপর লন্ডন, কানাডা, এরকম দেশ মনে হতে পারে যে এরকম দেশে আপনারা এত টাকা স্যালারি পাবেন, এছাড়া অন্য কোনো জায়গায় এরকম স্যালারি পাওয়া সম্ভব না। কিন্তু আপনাদের জন্য আমি অন্য একটা দেশের কথা বলবো, সেটা হচ্ছে ইউরোপের একটি দেশ। এই দেশটা অনেক ধনী একটি দেশ এবং এই দেশে যাওয়ার পরে আপনারা ভালো টাকা স্যালারি পাবেন। সেই দেশটি হচ্ছে নরওয়ে। তো আজকে নরওয়ে সম্পর্কে আপনি কোন কোন কাজে নরওয়ে যেতে পারেন এবং কত টাকা স্যালারি পাবেন সম্পূর্ণ ভিডিও নিয়ে আজকে কথা বলবো। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন এনেবল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবাই দেখতে পারেন। আমি কিন্তু ইউরোপের সেনজেন এবং নন সেনজেন যেসব দেশ রয়েছে সেগুলো নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করি। নরওয়েতে আপনারা যারা যাবেন তারা অনেকগুলি কাজ করতে পারবেন, কিন্তু এর আগে আপনাদের জানতে হবে যে নরওয়েতে যারা যাচ্ছেন তারা কি কেমন ইংলিশ জানতে হবে আপনাদের। ইংলিশে কিন্তু আপনাদের টুকটাক কথা বলতে হবে অবশ্যই, আর এসএসসি এইচএসসি পাস হতে হবে, দুইটার মধ্যে একটা হলেই হবে, কিন্তু আপনাদের অবশ্যই ইংলিশে কথা বলতে জানতে হবে। দেখা যায় অনেকেই পড়ালেখা করছেন কিন্তু চর্চা না থাকায় ইংলিশ ভুলে গেছেন, এরকম হলে কিন্তু হবে না। যাদের ইংলিশের চর্চা ভালো এবং ইংলিশে কথা বলতে পারেন মোটামুটি, তাদের জন্যই নরওয়ে। তো এখানে আপনারা অনেক রকম কাজ করতে পারবেন। সবচেয়ে বেশি কাজ করতে পারবেন হোটেল রেস্টুরেন্টে, তারপর হচ্ছে ওয়্যার হাউসে, তারপর হচ্ছে আপনার পিৎজার যে দোকানগুলি হয় সেইগুলিতে কাজ করতে পারবেন। তো এছাড়াও যারা আপনার একটু একটু মানে দেখা যায় একটু পরিশ্রম করতে পারেন তারা কিন্তু কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারেন। এছাড়াও এগ্রিকালচার বিষয়ে কাজ করতে পারবেন। এছাড়াও বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। হোটেল রেস্টুরেন্ট ছাড়াও আপনার দেখা যায় আরও কয়েকটা কাজের সুযোগ রয়েছে কিছু কিছু কোম্পানিতে, এগুলিতে কাজ করতে পারবেন। তো কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের মেশন, বিভিন্ন ধরনের কাজ, যেমন mason, tiles mason, brick clear, rod binder, steel fitter, carpenter, electrician, plumber, pipe fitter সহ আপনার ওয়েল্ডার, সুপারভাইজার, তারপর হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সহ বিভিন্ন পদে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। এখানে দেখা যায় বিভিন্ন পদ বলতে আপনার যারা একদম নতুন তাদের জন্য এবং যারা দক্ষ তাদের জন্য কিন্তু মানে আপনার দেখা যায় যারা নতুন তারাও এই কাজ করতে পারবেন এবং যাদের অভিজ্ঞতা নেই তারাও এটা কাজ করতে পারবেন, এবং যাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু ভালো বেতনে এখানে কাজ করতে পারবেন। তো এছাড়াও কিন্তু আপনারা যারা এগ্রিকালচার বিষয়ে যাবেন তারা গ্রিন হাউস বা কৃষি এগ্রিকালচার সেক্টরের কাজে সুযোগ পাবেন। সেখানে আপনার ফার্ম রয়েছে, যেমন আপনার ঘোড়ার ফার্ম রয়েছে। এই ঘোড়ার ফার্ম কিন্তু প্রায় দেখা যায় ইউরোপের অনেক দেশেই থাকে, এবং পোলট্রি মুরগির ফার্ম রয়েছে, সেখানে গরুর ফার্ম রয়েছে, এরকম অনেক রকম ফার্ম রয়েছে, এগুলিতে আপনাদের কাজ করতে হবে। এছাড়া আপনাদের যেসব আপনার রেগুলার যেই ফুড ফলের বাগান হয় এগুলিতে দেখা যায় কাজের সুযোগ রয়েছে। এবং এগুলিতে কিন্তু স্যালারি আপনার 1.5 লাখ থেকে 2 লাখ টাকা, 3 লাখ টাকা এরকম কিন্তু স্যালারি হয়ে থাকে। তারপর হচ্ছে আপনার hotel restaurant ওয়েটারের কাজ এবং ডেলিভারি বয়ের কাজ কিন্তু করতে পারবেন। কিন্তু আসলে কাজ তো কাজ, সেখানে আপনার ছোট মনে করলে হবে না, সব কাজে কিন্তু সম্মান রয়েছে। তো এখন বিষয় হচ্ছে যারা আপনার টুকটাক শিক্ষিত, যারা আপনার কিছু ইংলিশে কথা বলতে পারেন, তার জন্য কিন্তু এই কাজগুলি আপনার থাকছে। এখানে আপনার ভিসার প্রসেসিং হইতে সময় লাগবে 6 মাসের মতন। আর তারা 1 বছরের এজেন্সি কিন্তু 1 বছরের ভিসা দিয়ে দিবে, প্রতি বছর এটা নবায়ন করতে হবে। আর আপনার বেতন পাবেন 2000 থেকে 3000 ইউরো। তো 2000 থেকে 3000 ইউরো এবং থাকা খাওয়ার কিন্তু নিজের, আপনি কিন্তু টিআরসি আপনার কোম্পানি আপনাকে দিয়ে দিবে, সেটা সুযোগ সুবিধা রয়েছে এবং পিআরেরও সুযোগ সুবিধা রয়েছে। তো এখন আপনারা যারা যাবেন তাদের এখানে ডিউটি হতে পারে আপনার দেখা যায় সপ্তাহে 6 দিন বা 5 দিন, এইটা ডিপেন্ড করছে আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন কোম্পানির উপর। এবং এখানে আউট ইনকামের সুযোগ সুবিধা রয়েছে বলতে হচ্ছে আপনি যে 8 ঘন্টা কাজের পরে আপনি চাইলে আপনার কোম্পানিতে কাজ করতেও পারেন এবং যদি না চান তাহলে বাইরে কোথাও পার্ট টাইম জবও করতে পারেন। এটা হচ্ছে এটা সুবিধা। তো এখানে আপনাদের নতুন অবস্থায় যারা যাবেন তাদের স্যালারি হিসাব করলে দেখা যায় 2 লাখ টাকার মতন পড়ে, 2 লাখ টাকা থেকে 2.5 লাখ টাকা। কিন্তু আপনাদের এখানে পার্ট টাইম কাজ, তারপর হচ্ছে দেখা যায় আপনার কোম্পানি আপনাকে কিন্তু এরকম স্যালারি দিবে। আপনি পার্ট টাইম কাজ করলে কিন্তু আস্তে আপনার স্যালারিটা বাড়বে। সেই ক্ষেত্রে দেখা যায় আপনার এখানে যেতে পারলে আপনাদের ইউরোপের যেসব দেশ রয়েছে সেনজেন, সেগুলির মতন কিন্তু আপনি স্যালারি পাবেন। তো এখন আপনারা যারা যেতে চান নরওয়েতে তারা অবশ্যই ভালো কোনো এজেন্সির মাধ্যমে যোগাযোগ করেন। বর্তমানে এজেন্সিরা কিন্তু অনেক বেশি টাকা নিতেছে, 16 লাখ থেকে 17 লাখ বা 15 লাখ এরকম করে নিতেছে। তো ভালোভাবে এজেন্সি থেকে এই বিষয়টা জেনে নেন যে তারা এক এক এজেন্সি এক এক রকম নেয়। এখন বর্তমানে কোন কোন এজেন্সি কত নিচ্ছে সেটা আমি সেও বলতে পারছি না, কিন্তু তারা 15 থেকে 16 লাখ টাকা করে নিচ্ছে, স্যালারিটা অনেক বেশি যাওয়ার পরে। তো আপনারা চেষ্টা করুন যে নরওয়ে যাওয়ার জন্য। সেখানে অল্পতেই কিন্তু ভিসা হচ্ছে, বর্তমানে অনেকেই যাওয়ার জন্য চেষ্টা করতেছে, ফাইল জমা দিচ্ছে এজেন্সির কাছে। তো আপনাদের জন্য শুভকামনা রইল, ভালো কোনো এজেন্সি খুঁজে তারপর তাদের মাধ্যমে ফাইল জমা দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আর আপনি আমার চ্যানেল নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যেন নতুন কোনো ভিসার আপডেটের ভিডিও আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।